ওয়া ক্বারাতুমুল কুরআন ফালাম তা'মালু বিমা ফীহ, তোমরা এই কোরআনুল কারীম পাঠ করো, তোমরা এই কোরআনুল কারীম পড়ো, তোমরা এই কোরআনুল কারীম তেলাওয়াত করো, কিন্তু এই কোরআন অনুযায়ী তোমরা নিজেরা চলো না। চলে? কোরআন অনুযায়ী সবাই চলে, কিন্তু তেলাওয়াত করে, পাঠ করে। কত মাদ্রাসা আছে, কত হাফেজে কোরআন আছে, কোরআনকে কত মুখস্থ করেছে, কিন্তু কোরআন যে বুঝতে হয় এই জ্ঞান অধিকাংশের মধ্যে নাই। টেপ রেকর্ড বাজিয়ে দিলে যা হয়, আমাদের হাফেজদের অবস্থা তাই। সূরা ফাতিহার ভিতরে আল্লাহ কি বলেছেন তা সে বুঝলো না, অন্য আয়াতে কি বলেছেন তা সে বুঝলো না, তাহলে এই কোরআন তো তার উপকার করতে পারবে না। কেন? সে তো বুঝলো না। আল্লাহ তো এই কোরআন নাজিল করেছেন বুঝার জন্যে, বুঝে আমল করার জন্যে। কিয়ামত পর্যন্ত যদি কেউ তেলাওয়াত করে আর কোরআন যদি না বোঝে, কোরআন অনুযায়ী আমল না করে, তাহলে তার কোনো উপকার নাই, ক্ষতি ছাড়া। আল্লাহ তাআলা এই জন্য সূরা তাহা 124, 125, 126 তিনটা আয়াত উল্লেখ করেছেন। তিনি বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাআলা বলবেন, যেই ব্যক্তি আমার স্মরণ এই কিতাব থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তার মানে আমার কিতাব বোঝেনি, আমার কোরআন বোঝেনি, আমার কিতাব বোঝার চেষ্টা করেনি, আমার কোরআন বোঝার চেষ্টা করেনি, আমি তাকে কিয়ামতের দিন আমি তার জীবন জীবিকাকে করে দিব সংকীর্ণ। দুনিয়ায় তার জীবন জীবিকা হয়ে যাবে সংকীর্ণ, আখিরাতে তার জীবন জীবিকা হয়ে যাবে সংকীর্ণ, কবরে তার জীবন জীবিকা হয়ে যাবে সংকীর্ণ। আর আমি যখন তাকে উঠাবো তখন আমি অন্ধ করে উঠাবো, চোখ দিয়ে কিছু দেখতে পারবে না। তাই সে আল্লাহকে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা, হে আমার রব, আজকে আপনি আমাকে কেন অন্ধ করে উঠালেন? আজকে আমি কেন অন্ধ হলাম? আমি যখন দুনিয়ায় ছিলাম তখন এই চোখ দিয়ে আমি দেখতে পারতাম, কিন্তু আজকে আমি দেখতে পারতেছি না, অন্ধ কেন? তখন আল্লাহ তাআলা বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। কেন? তোমার কাছে যখন আমার কিতাব গিয়েছিল তখন তুমি যেভাবে আমার কিতাবের সাথে আচরণ করেছিলে, আমার কিতাব থেকে মুখ ফিরিয়েছিলে, ঠিক আজকে ওই একইভাবে আমি আল্লাহ তোমার থেকে মুখ ফিরিয়ে নিলাম। আচ্ছা বলেন তো, আল্লাহ যদি মুখ ফিরিয়ে নেয় বাঁচার কোনো উপায় আছে?
তাহলে আল্লাহর কিতাব আল্লাহ তাআলা বুঝতে বলেছেন, বারবার বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কেন কোরআন নিয়ে গবেষণা করে না, তারা কেন কোরআন নিয়ে চিন্তা করে না। সূরা যুখরুফের 36 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানা ফাহুয়া লাহু কারিন। যেই ব্যক্তি আমার এই স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে, আমি তার সাথে একটা শয়তানকে নিয়োজিত করে দেব। ফাহুয়া লাহু কারিন, ফলে শয়তান হয়ে যাবে তার সাথী, সঙ্গী, বন্ধু। সে যদি কোরআন অনুযায়ী না চলে, সে যদি কোরআন না বোঝে, সে যদি কোরআন বোঝার চেষ্টা না করে, তাহলে আমি আল্লাহ তার সাথে একটা শয়তান লাগিয়ে দিব, শয়তানকে পার্মানেন্ট করে দিব। সেই জন্য সালাফরা বলতেন, যার বন্ধু কোরআন, শয়তান হয়ে যায় তার শত্রু, আর যে কোরআন থেকে বিমুখ থাকে শয়তান হয়ে যায় তার বন্ধু। এজন্য শয়তান যা বলে ও তাই করে। সূরা ফুরকান 30 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হে আমার রব, আমার এই জাতির লোকেরা কোরআনকে পরিত্যাজ্য করেছে, পরিত্যাগ করেছে, এজন্য আজকে আমি তাদের বিরুদ্ধে মামলা দায়ের করলাম। কেন? আমার কোরআনকে পরিত্যাগ করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু সাফায়াত করবেন এটাই পরিপূর্ণ সঠিক নয়, তিনি সাফায়াতও করবেন, তিনি মামলাও করবেন, তিনি তার উম্মতের জন্য সাফায়াত করবেন, আর যারা এই কোরআন পরিত্যাগ করেছে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবেন। সূরা ফুরকান 30 নম্বর আয়াত। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করে না সে কোরআন পরিত্যাগকারী, যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করে কিন্তু বোঝে না সেও কোরআন পরিত্যাগকারী, যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, কোরআন বোঝে কিন্তু আমল করে না সেও কোরআন পরিত্যাগকারী, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, কোরআন বোঝে, কোরআন আমল করে সেই একমাত্র কোরআন গ্রহণকারী, এছাড়া প্রত্যেকেই কোরআন পরিত্যাগকারী। তারা ওই আয়াতের শামিল হবে যেখানে আল্লাহ বলেছেন, রাসূল বলবেন, আমার জাতির লোকেরা কোরআন পরিত্যাগ করেছে, তাই আমি তাদের বিরুদ্ধে মামলা দায়ের করলাম। আল্লাহ তাআলা সূরা আহকাফের 3 নম্বর আয়াতে বলেছেন, এত ডেঞ্জারাস আয়াত, এত ভয়ঙ্কর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, তারপরেও মানুষ কেন সতর্ক হয় না বুঝতে পারি না। যেখানে আল্লাহ তাআলা বলেছেন ওয়াল্লাযীনা কাফারু, এবং যারা কাফের, তার মানে উল্লেখ করলেন কারা কাফের তা কি জানো? কাফের কারা তা কি তোমরা জানো? শোনো, যারা কাফের, আম্মা উনজিরু মুরিদুন, তাদেরকে যেই বিষয়ে নাজিল করা হয়েছে, যে বিষয়ে সতর্ক করা হয়েছে, তা থেকে তারা মুখ ফিরিয়ে আছে, তা থেকে তারা বিমুখ, আর এরাই হলো কাফের। মানে আল্লাহ যা নাজিল করেছেন এগুলো যারা বোঝে না, এগুলো থেকে মুখ ফিরিয়ে আছে, বিমুখ হয়ে আছে, আল্লাহ তাআলা তাদেরকে কাফের বলে উল্লেখ করছেন সূরা আহকাফের 3 নম্বর আয়াতে। তাফসিরেও এটাই উল্লেখ করা হচ্ছে। তার মানে আমি আপনাকে বোঝাতে চাইলাম, অন্তত কোরআনুল কারীম বুঝতে হবে যে কোনো মূল্যে, ঠিক না? 100 কিতাব পড়ে ফেলেন, আরো কত কিতাব পড়ে ফেলেন, আরো কত বই প্রথম থেকে শেষ পর্যন্ত পড়েন, আপনার জন্য আল্লাহ যেই কিতাবটা নাজিল করেছে এটা আপনার ম্যানুয়াল গাইড বুক। আপনি যদি এই কিতাব অনুযায়ী না চলতে পারেন তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন, ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবেন। তাই আপনাকে অনুরোধ করব, যে কোনো মূল্যে আপনাকে কোরআন বুঝতে হবে, বুঝে ওই অনুযায়ী আমল করতে হবে। কারণ সালাফ বলেছেন, তোমরা কোরআন পাঠ করো কিন্তু ওই অনুযায়ী আমল করো না, তাই তোমাদের দোয়া কবুল হয় না। অকুলতুম নুহিব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তারাকতুম সুন্নাতাহু। তিন, তোমরা বলো আমরা রাসূলকে ভালোবাসি, আমরা রাসূলকে মোহাব্বত করি, আমরা রাসূলকে ভালোবাসি, এ কথা তোমরা বলো। আচ্ছা, আপনারা কি বলেন, রাসূলকে ভালোবাসেন না ভালোবাসেন না? জোরে বলেন, ভালোবাসেন? আরো জোরে বলেন, ভালোবাসেন? এবার যদি বলা হয় রাসূলের জন্য জীবন দিতে হবে, পারবেন? মাঝে মধ্যে আমি বলি যে আমাদের ভালোবাসা ওই রিক্সাওয়ালার বউয়ের মতো। রিক্সাওয়ালার বউ কেমন? রিক্সাওয়ালা যখনই বাড়িতে আসে রিক্সা চালিয়ে, তখন বউ তাকে বলে, স্বামী গো, আমি কিন্তু তোমাকে খুব ভালোবাসি। তো স্বামী অনেক খুশি, কেন আমাকে বারবার ভালোবাসার কথা বলে? ঠিক আছে, বুঝতে পেরেছি তুমি আমাকে অনেক ভালোবাসো। একদিন রিক্সা চালাতে চালাতে অ্যাক্সিডেন্ট করেছে, পা গেছে কেটে, ঝরঝর করে রক্ত পড়ছে, শরীরের বিভিন্ন অঙ্গ কেটে গেছে। বাড়িতে যখন এসেছে তখন স্ত্রী বলতেছে, আলহামদুলিল্লাহ। তো বাড়িতে যখন এসেছে ওই রক্তাক্ত শরীর নিয়ে রক্ত ঝরছে, তখন স্ত্রী বলছে, স্বামী গো, তোমাকে আমি সকাল থেকে যেই কথাটা বলি নাই, ওই কথাটা হলো আমি কিন্তু তোমাকে খুব ভালোবাসি। আচ্ছা বলেন, এবার যদি স্বামীকে এই কথা বলে, রাগ হবে না আনন্দ হবে?
স্বামী এবার রাগ করে বলছে, তুই যদি আমাকে ভালোই বাসিস আগে আমার রক্ত পড়া বন্ধ কর, আমি এমনি বুঝবো, তুই বলার প্রয়োজন নেই। ঠিক আমাদের অবস্থা তাই, আমরা রাসূলকে ভালোবাসি, রাসূলের জন্য জীবন দিতে পারি, কিন্তু দাড়ি রাখতে পারবো না, এটা আমাদের পক্ষে সম্ভব না। সুদ ছাড়তে পারবো না, ঘুষ ছাড়তে পারবো না, জিনা ছাড়তে পারবো না, ব্যভিচার ছাড়তে পারবো না, মিথ্যা ছাড়তে পারবো না, রাসূলকে ভালোবাসি, তাই না? কয় জীবন দিতে পারবো। এজন্য আমি মাঝে মধ্যে বলি, জীবন তুমি দেবে, সামান্য বউয়ের একটু আদরের জন্য নিজের দাড়ি কেটে ফেলো, আর তুমি দেবে রাসূলের জন্য জীবন, এটা হতে পারে? তুমি তো টাটকা একটা মুনাফিক। তোমার বউ বলেছে দাড়ি কাটো, আর রাসূল বলেছেন দাড়ি ছেড়ে দাও। তুমি তোমার বউর কথায় দাড়ি কেটে ফেলেছো, অথচ উচিত ছিল বউকে বোঝানো। বউ যদি না বোঝে প্রয়োজনে বউকে ত্যাগ করা। কেন? বউকে ত্যাগ করলেও ভালো, দাড়ি কাটা ভালো নয়। দাড়ি রাখা ওয়াজিব, দাড়ি রাখা ফরজ, অতএব দাড়ি রাখবে, প্রয়োজনে বউকে ত্যাগ করবে। কেন? বউ শরিয়াতের বিরুদ্ধে চাচ্ছে, শরিয়াতের বিরুদ্ধাচরণ করছে, ওই বউ আমার জন্য কল্যাণকর নয়, তাকে ফেলে দিতে হবে, তাকে তালাক দিতে হবে, তাকে ছেড়ে দিতে হবে। যে মেয়ে স্বামীকে সালাত আদায়ের কথা বলতে চায় না, সালাত আদায়ে বাধা দেয়, যেই মেয়ে স্বামীকে শরীয়ত পালন করতে বাধা দেয়, যেই মেয়ে স্বামীর দাড়ি কাটতে বলে, ওটা মেয়ে নয়, ওটা টাটকা একটা ইবলিশ শয়তান। আপনি তার কথা শুনলেন কেন? এই জন্যই সালাফ বলেছেন, তোমরা বলো আমরা রাসূলকে ভালোবাসি, আমরা রাসূলকে মহাব্বত করি, এ কথা ঠিক, কিন্তু তোমরা রাসূলের সুন্নাত মানো না। রাসূলের সুন্নাত মানে না। আমি মাঝে মধ্যে বলি, আপনার জীবনের সফলতা, আপনার জীবনের কল্যাণ যার মধ্যে রয়েছে সেটা হলো রাসূলের ইত্তেবা করার মাধ্যমে, রাসূলের সুন্নাত ফলো করার মাধ্যমে। আপনি যদি রাসূলের ইত্তেবা করেন, রাসূলের সুন্নাত ফলো করেন, আপনি সব পাবেন। কি পাবো? আমরা কোরআন থেকে দলিল নেই। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে বলেছেন, কুল, হে নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, তুমি বলো যদি তোমরা দাবি করো আমি আল্লাহকে ভালোবাসি, এই দাবি যদি করো, আমরা যদি দাবিদার হই আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে মহাব্বত করি, ফাত্তাবিউনি, তাহলে আমার ইত্তেবা করো, আমার দাসত্ব করো, আমার আনুগত্য করো, আমার ইত্তেবা করো, আমার রাসূলের আনুগত্য করো, রাসূলের ইত্তেবা করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের যত পাপ আছে আল্লাহ সবগুলোকে মাফ করে দিবেন। বলেন তো, কার আনুগত্য করলে পাপ মাফ হয়ে যায়? রাসূলের আনুগত্য করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। দুটি জিনিস এখানে পাওয়া গেল, একটা হচ্ছে আল্লাহর ভালোবাসা, আর একটা হলো পাপ থেকে বাঁচা। আল্লাহ তাআলা সূরা নূরের 52 নম্বর আয়াতে বলেন, ওয়া মাইতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। যেই ব্যক্তি আল্লাহর আনুগত্য করে, আল্লাহ রাসূলের আনুগত্য করে, আল্লাহকে মেনে চলে, আল্লাহর রাসূলকে মেনে চলে, আল্লাহকে ভয় করে এবং তাকওয়া অবলম্বন করে। তাকওয়া মানে পাপ থেকে বেঁচে চলে, পাপ ত্যাগ করে, মুত্তাকি হয়, এবং এই ব্যক্তি হলো সফল কাম। আর সালাফরা বলছেন সফল কাম মানে এ হলো জান্নাতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের 158 নম্বর আয়াতে বলেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়িল উম্মিয়্যি আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি এবং তার বার্তাবাহক উম্মি নবীর প্রতি। কেন? ওই নবী আল্লাহর প্রতি ঈমান এনেছেন, আল্লাহ যেই কিতাব নাজিল করেছেন ওই কিতাবের প্রতি ঈমান এনেছেন ওই নবী। অতএব তোমরা ওই নবীর আনুগত্য করো, ইত্তেবা করো, অনুসরণ করো, লাআল্লাকুম তাহতাদুন, তাহলে তোমরা হেদায়েত পেয়ে যাবে। বলেন তো, রাসূলের আনুগত্য করলে কি পেয়ে যাবে? হেদায়েত। তাহলে এই তিনটা আয়াতের মধ্যে চারটা জিনিস পাওয়া গেল। এক, আল্লাহর ভালোবাসা, দুই, হেদায়েত, তিন, সমস্ত গুনাহ মাফ, চার, জান্নাত। বলেন আপনার আর কি লাগবে? আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসলেন, আল্লাহ তাআলা আপনাকে হিদায়েত দান করলেন, আল্লাহ তাআলা আপনার গুনাহ ক্ষমা করে দিলেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিয়ে দিলেন, আর কিছু লাগবে? এজন্য রাসূলের আনুগত্য করার মাধ্যমে আপনি সমস্ত কল্যাণ পেয়ে যাবেন। তাই সালাফ বললেন, তোমরা বলো আমরা রাসূলকে ভালোবাসি, কিন্তু রাসূলের সুন্নাত ত্যাগ করো, এটা তোমাদের জন্য উচিত নয়। অকুলতুম নালআনু ইবলিস ওয়া তাতুমুহু। চার, তোমরা বলো ইবলিস ভালো নয়, ইবলিস মন্দ, ইবলিস খারাপ, ইবলিস জঘন্য। আচ্ছা, আপনারা কি মনে করেন ইবলিস ভালো না খারাপ? তাহলে সবাই মনে করে ইবলিস খারাপ, কিন্তু উল্টা তোমরা ইবলিসকেই মানো। কাকে মানে? ইবলিসকেই মানে। ওদিকে বলে রাসূলকে ভালোবাসি, কিন্তু রাসূলকে মানে না। এদিকে বলে ইবলিস খারাপ, কিন্তু ইবলিসকেই মানে। তার মানে তোমরা ইবলিসের আনুগত্য করো। পাঁচ, ওয়াল খামিসাতু তারাকতুম উয়ুবাকুম ওয়া আখাযতুম ফি উয়ুবিন নাস। তোমরা নিজেদের দিকে না তাকিয়ে আরেকজনকে নিয়ে ব্যস্ত হয়ে যাও। নিজে যে পাপ করো, নিজে যে গুনাহ করো, এই চিন্তা তোমার নেই, নিজের অবস্থা তোমার নেই, অবস্থা জটিল হয়ে গেছে। ওই যে আঙ্গুল দিয়ে দিয়ে দেখায় আর বলে, লোকটা কত খারাপ গো, কেন? লোকটা সুদ খায়। লোকটা কত খারাপ, কেন ভাই? লোকটা ঘুষ খায়। লোকটা কত খারাপ, কেন? লোকটা জিনা করে, ব্যভিচার করে, চুগলখড়ি করে, আরো কত অন্যায় আছে এগুলো করে। আচ্ছা বলেন তো, একটা লোক যদি জিনা করে, ব্যভিচার করে, সুদ খায়, ঘুষ খায়, তারপরে নিষেধাজ্ঞ দ্রব্য পান করে, মদ পান করে, সে যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ ক্ষমা করবে না করবে না? করবে, করবে। তার মানে আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ সুদখোরকে মাফ করবে, ঘুষখোরকে মাফ করবে, জিনাকারীকে মাফ করবে, যত পাপ করুক না কেন আল্লাহ মাফ করে দিবে। কিন্তু সে এই পাপ করে, আর আপনি নিজে কি করেন? আরেকজনের গীবাত করেন। আমি বক্তা, আরেক বক্তার গীবত করছি, আমি বক্তা, আরেকজনের গীবাত করছি, আরেকজনের মান সম্মান নষ্ট করছি। বলেন আল্লাহ আমাকে মাফ করবে কিনা? করবে? কোন কালেও করবে? আল্লাহ কখনো মাফ করবে না। আল্লাহ যদি মাফ করেন আল্লাহ হবেন জালেম, আর আল্লাহ তাআলা নিজের উপরে জুলুম করাকে হারাম করে দিয়েছেন। নাউযুবিল্লাহ, এটা হতে পারে না। এই জন্য আল্লাহ কাউকে মাফ করবেন না যতক্ষণ পর্যন্ত যার গীবত করা হয়েছে সে মাফ না করে। এখন তো আমরা মানুষের সম্মানের দিকে তাকাই না, মানুষের ইজ্জতের দিকে তাকাই না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর একটা হাদিস মনে পড়ে গেল। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমের 2564 নম্বর হাদিস, লা তাহাসাদু, তোমরা পরস্পরে হিংসা করো না, ওয়ালা তানাজাসু, তোমরা একে অপরের হয়ে দালালি করে দাম বাড়িয়ে দিও না, কোনো বিক্রয়ের মধ্যে দালালি করো না, ওয়ালা তাবাগাদু, তোমরা নিজেদের মধ্যে বিদ্বেষ রেখো না, একজন মানুষ আরেকজন মানুষের সাথে বিদ্বেষ করো না, ওয়ালা তাদাবারু, তোমরা কারো পিছনে নিও না, পিছনে লেগে কি করেছে এগুলো বের করার চেষ্টা করো না, ওয়ালা ইয়াবি বাদুকুম আলা বাইই বাদ, তোমরা কারো কেনা বেচার সময় আগ বেড়ে কেনা বেচা করো না। তোমার ভাই একটা জিনিস কিনতে গেছে, তুমিও যদি ওই একই জিনিস তখন কিনতে যাও, তোমার ভাইয়ের কষ্ট লেগে যাবে। তোমার ভাই এক জায়গায় বিবাহের প্রস্তাব দিয়েছে, তুমিও যদি ওই মেয়েকে বিবাহের প্রস্তাব দাও, তোমার ভাইয়ের কষ্ট লেগে যাবে। তাই তোমরা কারো বিক্রয়ের সময়, কারো ক্রয় করার সময় আগ বেড়ে কেনা বেচা করো না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা সবাই আল্লাহর বান্দা, ভাই ভাই হয়ে থাকো।
একত্রিত হয়ে থাকো। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, মায়ের পেটের ভাই যেমন ভাই, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই, মুসলমান মুসলমানের ভাই। লা ইয়াজলিমুহু, মুসলমান মুসলমানের উপরে জুলুম করতে পারে না। ওয়ালা ইয়াখযুলুহু, মুসলমান মুসলমানকে লজ্জিত করতে পারে না। ওয়ালা ইয়াকযিবুহু, মুসলমান মুসলমানের সাথে মিথ্যা বলতে পারে না। ওয়ালা ইয়াহকিরুহু, মুসলমান মুসলমানের কে তুচ্ছ তাচ্ছিল্য হেয় করতে পারে না। আত্তাকওয়া হা হুনা ওয়া ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররাতিন, এ কথা বলে তিনি বুকের দিকে ইঙ্গিত করলেন তিনবার। তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। বিহাসবি ইমরিইম মিনাশ শাররি আইয়াহকিরা আখাহুল মুসলিম, প্রত্যেক মুসলিমের উপরে হারাম অপর মুসলিমের জন্য, কোন মুসলিম অপর মুসলিমের উপরে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না। কেন? কোন মুসলমানের, কোন মানুষের খারাপ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, সে আর একজন মুসলমানকে তুচ্ছ তাচ্ছিল্য করে। এই লোকটা খারাপ, আমি যদি আর একজনকে তুচ্ছ করি, তাচ্ছিল্য করি, তাহলে আমি খারাপ। কুল্লুল মুসলিম আলাল মুসলিমে হারাম দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু, প্রত্যেক মুসলমানের উপরে অপর মুসলিমের জন্য হারাম। মুসলমান মুসলমানের রক্ত ঝরাতে পারে না, মুসলমান মুসলমানের সম্পদ কেড়ে নিতে পারে না, মুসলমান মুসলমানের মান সম্মান নষ্ট করতে পারে না, এটা মুসলমান করতেই পারে না। তামাম পৃথিবীর মানুষ যদি এই এক হাদিসকে মেনে নেয়, এই হাদিস অনুযায়ী নিজের জীবন পরিচালনা করে, তাহলে গোটা দেশের অধিকাংশ মানুষ সুন্দর নাগরিকে পরিণত হয়ে যাবে। কিন্তু তারা এই হাদিস পড়েও না, বোঝেও না, মানার চেষ্টা করেও না। তাই সালাফ বললেন, নিজের দিকে ইঙ্গিত করে নিজেকে নিয়ে ব্যস্ত থাকো, আর একজনের চিন্তা তোমার করা লাগবে না। তোমার কি হবে তুমি এটা নিয়ে ব্যস্ত থাকো। পাঁচটা কথা বললেন। এক, আল্লাহর পরিচয় পেয়েছো, তার হক আদায় করো না, তার মানে আল্লাহর ইবাদত করা উচিত, তার সাথে শিরিক না করা উচিত। দুই, কোরআনুল কারীম পাঠ করো কিন্তু ওই অনুযায়ী চলো না, তার মানে কোরআন অনুযায়ী চলা উচিত। তিন, তোমরা বলো আমরা রসুলকে ভালোবাসি কিন্তু তার সুন্নাত ফলো করো না, তার মানে রসুলের সুন্নাত ফলো করা উচিত। চার, তোমরা বলো আমরা শয়তানকে খারাপ মনে করি কিন্তু তোমরা শয়তানকে আনুগত্য করো, শয়তানকে না মানা উচিত। পাঁচ, তোমরা নিজেদের দিকে না তাকিয়ে আরেকজনকে নিয়ে ব্যস্ত হয়ে যাও, অথচ তোমাদের উচিত নিজেদের দিকে ইঙ্গিত করা। এই পাঁচ কারণে আল্লাহ তাআলা তোমাদের দোয়া কবুল করে না, রাগ করেছে। এই পাঁচটা অপরাধ ছেড়ে দাও, এরপরে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তাআলা তোমার দোয়াকে কবুল করবে।